সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকা ছাত্রী খুনের ঘটনার আবহে স্নাতকের প্রথম বর্ষের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে এক গৃহশিক্ষককে মারধর করে পুলিশের হাতে তুলে দিল এলাকার বাসিন্দারা। ঘটনাটি বীরভূমের Rampurhat এর। অভিযুক্ত শিক্ষকের নাম অভিজিৎ পাল। তার বাড়ি বীরভূমের মল্লারপুর থানার বড়তুরি গ্রামে। তিনি বড়তুরি গ্রাম হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। আজ তাকে বীরভূমের Rampurhat নিশ্চিন্তপুরে তাকে দেখতে পেয়ে ছাত্রের জামাইবাবু ও তার বন্ধুবান্ধবরা ওই শিক্ষককে ধরে মারধর করে। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয়। ছাত্রীর বাড়ি ও শিক্ষকের গ্রামেই। ছাত্রীর জামাইবাবু জানান, তার শালী অভিজিৎ পালের বাড়িতে টিউশন পড়তে যেত, তাকে একাই পড়াতো ওই শিক্ষক। সেই সুযোগে ওই শিক্ষক ছাত্রীকে কুপ্রস্তাব দিত, তার শরীরের বিভিন্ন অংশে হাত দিত।
হয়েছিল আজকে ঘটনা?
কি হয়েছিল বলতে প্রত্যেকদিন আমরা এখানেই আড্ডা মারি, 10টা থেকে মোটামুটি 12টা 1টা অব্দি এখানে বসে থাকি। হঠাৎ একটা বন্ধু এসে বললো যে আমার শালির মানে একটা টিউশন স্যার এখানে পড়ায়, শালিকে মানে টিউশন পড়াবার নাম করে ওর সঙ্গে অশ্লীল ব্যবহার করতো, চুমু টুমু এসব জিনিস করতো, নোংরামি করতো। মেয়েটা দীর্ঘদিন ধরে এটা নিয়ে ভয়ে ছিল, বাড়িতে ভয়ে জানায়নি। স্যারটা ওকে ধমকিও দিয়েছিল। স্যারটার বাড়ি হচ্ছে বড়তুড়ি গ্রাম, নাম অভিজিৎ পাল, এখানে টিউশন পড়ায়। দিয়ে এবার এই Rampurhat এ এই সময় না Rampurhat এর যে ঘটনাটি ঘটলো, যে মার্ডার কেসটা হলো, এই ভয়ে মেয়েটাও জামাইবাবুকে জানায়, আলাদাভাবে জানায় যে এরকম এরকম আমার সঙ্গে এই স্যারটা করে। জামাইবাবু এসে এখানে বললো যে একটা স্যার আছে, এতদিন ভয়ে বলেনি, যে এরকম স্যারটাকে ডাকলো। ডাকার পরে আমরা মেয়েটার এখানে একটা ভিডিও নিলাম, মেয়েটাও স্বীকার করলো যে হ্যাঁ এরকম এরকম করেছে। আমরা তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে পুলিশের হাতে ওনাকে তুলে দিলাম অভিযুক্তকে। আর আমরা চাই যেন ওর কড়াতম শাস্তি হোক, আইন থেকে যেন রেহাই না পায়।